দু হাজার দুশো ছত্রিশ সাল। মহাকাশ বিজ্ঞান এখন প্রগতির শীর্ষে, কিন্তু বিজ্ঞান আর প্রযুক্তির এত উন্নতি সত্ত্বেও আজ অবধি ব্রহ্মাণ্ডের অন্য কোনো প্রান্তে মানুষ অচেনা কোনো প্রাণের সন্ধান পায়নি। কিন্তু দুবছর আগে থেকে গ্লোবাল স্পেস এজেন্সি বারবার একটা নতুন সিগন্যাল পেতে শুরু করে। এমন সিগন্যাল আগে কখনো পাওয়া যায়নি। এই সিগন্যালের উৎস সন্ধান করে জানতে পারা যায় সেটা আসছে কয়েক কোটি আলোকবর্ষ দূরের একটা তারামণ্ডল বা গ্যালাক্সি থেকে, যেটা আস্তে আস্তে আরও দূরে সরে যাচ্ছে। এই তথ্য আবিষ্কারের পরেই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন এই রহস্য উদ্ঘাটন করতে একটা দুঃসাহসী মহাকাশ অভিযানের পরিকল্পনা করতে হবে। তার জন্য প্রয়োজন এমন এক মহাকাশযানের যার গতি আলোর থেকেও বেশি হবে। শেষ পর্যন্ত আজ সেই মহাকাশযান তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। মহাকাশযানটার নামও বেশ উপযুক্ত, সেটার নাম হলো হোপ। কিন্তু হোপকে যদি তার সর্বোচ্চ গতিতে মহাশূন্যে পাড়ি দিতে হয় তাহলে অটোপাইলট বা গ্রাউন্ড কন্ট্রোলের মাধ্যমে সেটা করা সম্ভব নয়। আলোর থেকেও দ্রুত গতিতে তাকে ওড়াতে গেলে মানুষের প্রয়োজন। তাই চারজন বাছাই করা অভিজ্ঞ মহাকাশচারী ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ মহাকাশ অভিযানটাকে সফল করার জন্য তৈরি হয়েছেন। অবশেষে যাত্রার শুভক্ষণ আসন্ন। পৃথিবীর মাটি ছেড়ে হোপ মহাকাশযান তার রকেট ক্যারিয়ারের পিঠে চেপে মহাশূন্যের দিকে রওনা দিল। ঘন নীল আকাশে পুরু ধোঁয়ার দাগ কেটে আরও ওপরে উঠে যাচ্ছে হোপ। এবার আমাদের মহাকাশযান বায়ুমণ্ডলের সীমানা পেরিয়ে যাচ্ছে। তৈরি হচ্ছে তার প্রথম অগ্নিপরীক্ষার সম্মুখীন হতে। তাকে এমন অসংখ্য অগ্নিপরীক্ষার মুখোমুখি হতে হবে তার অসীম যাত্রাপথে। তার সামনে এখন তাদের কক্ষপথে ভেসে থাকা অসংখ্য কৃত্রিম উপগ্রহের ধ্বংসাবশেষ, আবর্জনার জঙ্গল, যারা ঢেকে রেখেছে হোপের সামনে চলার পথ। তবে সৌভাগ্যের কথা, পাইলটরা এই ধরনের বাধা অতিক্রম করতে বেশ পটু। তাদের অসীম দক্ষতায় পৃথিবীর মায়া কাটিয়ে হোপ এখন মহাশূন্যে। এখন প্রশ্ন হলো, মহাশূন্যের যাত্রাপথে প্রথমেই কার সাথে দেখা মিলল? অবশ্যই পৃথিবীর একমাত্র উপগ্রহ আমাদের সবার প্রিয় চাঁদের। মজার ব্যাপার হলো, যদি একটা সাধারণ বিমানে পৃথিবী থেকে চাঁদে পাড়ি দিতে হয় তাহলে পাক্কা সতেরো দিন সময় লাগবে। আর লাগবে প্রচুর বাতাস, যার মধ্যে দিয়ে ওই সাধারণ বিমানের পক্ষে সাঁতার কাটা সম্ভব হবে। কিন্তু আমাদের হোপ মহাকাশযানের পক্ষে এগুলো কিছুই নয়। হোপ অনেক বেশি উন্নত আর দ্রুতগামী। চাঁদকে বিদায় জানিয়ে পাইলটরা গতি বাড়ালো। অল্প সময়ের মধ্যেই দেখা দিল মঙ্গল, আমাদের সৌরজগতের চতুর্থ গ্রহ। এই মঙ্গলে আছে সৌরজগতের উচ্চতম পর্বত অলিম্পাস মন্স। এই পর্বত এতটাই বিশাল যে একে মহাকাশ থেকেও স্পষ্ট দেখা যায়। এবার মঙ্গলের মায়া কাটিয়ে হোপের সামনে দ্বিতীয় অগ্নিপরীক্ষা, সেটা হলো অ্যাস্ট্রয়েড বেল্ট। এ হলো ছোট বড় অসংখ্য গ্রহাণুর বিশাল বিচরণ ক্ষেত্র, ভীষণ বিপদসংকুল জোন। খানিক পরেই দেখা মিলল সেরিসের, পৃথিবীর সবথেকে কাছের বৃহত্তম গ্রহাণু। এই গ্রহাণুর ব্যাস ছশো মাইলেরও বেশি, আয়তনে আমাদের গ্র্যান্ড ক্যানিয়নের দ্বিগুণেরও বেশি।
পরের স্টেশন হলো বৃহস্পতি, আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ। এটা একটা গ্যাস জায়ান্ট। উননব্বই হাজার মাইল ব্যাসযুক্ত এই গ্রহ পৃথিবীর থেকে এগারো গুণ বড়। কিন্তু বৃহস্পতির গায়ে ওটা কি? ওটা একটা বিশালাকার ঘূর্ণিঝড়, যা কয়েক শতাব্দী ধরে হয়ে চলেছে। এটাই বৃহস্পতির সেই বিখ্যাত রেড স্পট, যেটা একাই পৃথিবীর আয়তনের দ্বিগুণ। বৃহস্পতির শক্তিশালী আকর্ষণকে পাশ কাটিয়ে হোপ এবার পৌঁছে গেল শনির সেই বিখ্যাত বলয়ের কাছে। এই বলয়ের উপাদান হল বরফ আর পাথর। আমাদের পৃথিবী থেকে চাঁদের যা দূরত্ব, শনির বলয়ের বিস্তৃতিও ততখানি। এবার আর সময় নষ্ট নয়, ডিপ স্পেস ইঞ্জিনের আসল শক্তি পরীক্ষা করতে পাইলটরা গতি বাড়িয়ে সাবলাইট স্পিডে আরও দুটি গ্রহের কক্ষপথ পেরিয়ে গেল কয়েক মুহূর্তের মধ্যে। এবার দেখা প্লুটোর সাথে পৃথিবী থেকে এই বামন গ্রহ এতটাই দূরে যে শক্তিশালী টেলিস্কোপ ছাড়া একে প্রায় দেখাই যায় না। হোপ এবার প্রায় আলোর গতিতে ছুটছে, কিন্তু সামনেই কুইপার বেল্ট। এটাও একটা বিশাল গ্রহাণু ক্ষেত্র, আমাদের সৌরজগতের সীমানা। পাথর আর বরফখণ্ড দিয়ে ভর্তি এই অঞ্চলও কম কিছু বিপদসংকুল নয়। তার মানে হোপ আমাদের সৌরজগতের প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছে। এবার আমাদের সৌরজগতের সীমানা নির্ধারক ওট ক্লাউডের গণ্ডি পার হতে হবে, কিন্তু গন্তব্য এখনও অনেক দূরে। আলোর গতিতে ছুটলেও সেখানে পৌঁছাতে অন্তত আরও এক বছর সময় তো লাগবেই। তবে হোপ এখন তৈরি তার হাইপার জাম্প অর্থাৎ স্কিপ ড্রাইভের জন্য। চোখের পলক পড়তে না পড়তেই হোপ ওট ক্লাউডের মধ্যে ঢুকে পড়ল। এটা আমাদের সৌরজগতের সর্বশেষ গ্রহাণুক্ষেত্র। তবে এটা আগের দুটো গ্রহাণুক্ষেত্রের মতো বিপদসংকুল নয়, কারণ এই অঞ্চলের গ্রহাণুগুলোর একে অপরের থেকে বেশ দূরে দূরে ছড়িয়ে আছে। এবার শুরু বৃহত্তম মহাশূন্য। এবার নিরাপদে আবার স্কিপ করা যেতে পারে। এক লাফে চোখের নিমেষে হোপ কয়েক আলোকবর্ষ পার হয়ে গেল। এখান থেকে দেখা যাচ্ছে সূর্যের প্রতিবেশী নক্ষত্র the Proxima Centauri আর তার দুই বড় ভাই আলফা সেঞ্চুরি এ আর বি কে। এই তিন সৌরজগতের কোনো গ্রহ বা উপগ্রহে কোনো প্রাণের অস্তিত্ব আছে কিনা তা এখনও জানা যায়নি। কিন্তু আর সময় নষ্ট করা চলে না। আবার স্কিপ করার জন্য তৈরি হলেন পাইলটরা। কিন্তু এবার মাত্র একটা না, পরপর বেশ কয়েকটা স্কিপ করে চলল হোপ। আর প্রত্যেক স্কিপে পার হয়ে যেতে লাগলো কয়েক হাজার আলোকবর্ষ। হোপ এখন চলে এসেছে মহাশূন্যের অনেক গভীরে। এখান থেকে গোটা মিল্কিওয়ে গ্যালাক্সিকে দেখা যাচ্ছে। এ দৃশ্য ভোলার নয়, কিন্তু এখনও আকাশগঙ্গার সীমানার মধ্যেই আছে হোপ। তাই সময় নষ্ট না করে আরও অনেকবার স্কিপ করে যেতে হবে। কিন্তু একসময় থামতেই হলো। এখন প্রশ্ন হলো, কেন থামতে হলো? বিস্ফারিত চোখে মহাকাশচারীরা দেখতে লাগলেন বেশ কিছুটা দূরে একটা নক্ষত্রের জীবন অবসান। এমন বিস্ফোরণ মানুষ কখনো চোখের সামনে প্রত্যক্ষ করেনি।
এবার গতিপথ ঠিক করে আবার একসারি স্কিপ করতে করতে প্রতিবেশী তারামণ্ডল অ্যান্ড্রোমিডার দোরগোড়ায় পৌঁছালো হোপ। তবে শুধু অ্যান্ড্রোমিডা নয়, এখান থেকে আরও অনেক কিছু দেখা যায়। পাইলটরা নিরাপদ দূরত্ব থেকে পরিষ্কার দেখতে পেলেন অনেক আলোকবর্ষ দূরে জন্ম নিচ্ছে আরও একগুচ্ছ তারামণ্ডল। ওই একগুচ্ছ তারামণ্ডলের ঠিক মাঝখানে তৈরি হলো এক বিশাল দৈত্যাকার ব্ল্যাক হোল। এবার হোপ তার অভিযানের শেষ ধাপে এসে পৌঁছেছে। সে এখন তার শেষ লাফ অর্থাৎ শেষ স্কিপের জন্য তৈরি। সামনে চূড়ান্ত গন্তব্য সেই রহস্যময় সিগন্যাল। অভিযানের শুরু থেকেই এই সিগন্যাল তাদের সাথে আছে, আর প্রত্যেক স্কিপের সাথে সাথে সেই সিগন্যাল আরও শক্তিশালী হয়ে উঠেছে। পাইলটদের আশা, এই আসন্ন স্কিপ শেষ হলে সেই সিগন্যাল আরও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে, কারণ এই স্কিপে তারা অতিক্রম করবেন আরও প্রায় একশো কোটি আলোকবর্ষ। স্কিপ শেষ, এখন তারা এক অদ্ভুত জায়গায় এসে পড়েছেন। এখানে একটা ছোট ব্ল্যাক হোলের চারপাশে অনেকগুলো নক্ষত্র ঘুরপাক খাচ্ছে, আর প্রত্যেকটা নক্ষত্রকে পরিক্রমা করছে অন্তত দুটো করে গ্রহ। এখানে সেই সিগন্যাল অনেকটা শক্তিশালী, কিন্তু যতটা আশা করা গেছিল ততটা নয়। এখন মনে হচ্ছে সিগন্যালের উৎস এখান থেকেও অনেক দূরে। এই অদ্ভুত পরিস্থিতিতে কি করা যায় ভেবে না পেয়ে পাইলটরা স্থির করলেন তারা আরও সামনে স্কিপ করবেন, কিন্তু কোথায়? এখানে নিকষ কালো অন্ধকার আর নিস্তব্ধতা, এতই নিস্তব্ধ যে মনে হয় শ্রবণ শক্তি লোপ পেয়েছে, হারিয়ে গেছে দৃষ্টিশক্তি। এমন সময় চোখ ধাঁধানো আলোর ঢেউ গ্রাস করে ফেলল হোপকে, আর পাইলটরা বিস্ফারিত চোখে দেখলেন তারা বিশ্বব্রহ্মাণ্ডের শেষ সীমানায় এসে পড়েছেন। এই সীমার বাইরে কি আছে তা মানুষ আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। সামনে নিত্যরত আলোর এক অসীম দেওয়াল। এই দেওয়ালের কোনো শুরু বা শেষ নেই, কিন্তু এই দেওয়ালও থেমে নেই, খুব দ্রুত সরে যাচ্ছে আরও দূরে, আর সঙ্গে করে নিয়ে যাচ্ছে সেই রহস্যময় সিগন্যাল, যেটা হঠাৎ করে অতিরিক্ত শক্তিশালী হয়ে উঠেছিল। এবার পাইলটরা বুঝতে পারলেন ওই সিগন্যালকে ধাওয়া করা ছিল মহাবিশ্বের সীমানার হাতছানি। কিন্তু অভিযানের এই পরিণতি মহাকাশচারীদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তারাই শেষ দিকে ছাড়তে বদ্ধপরিকর। তারা একটু সময় নিল সিদ্ধান্ত নিতে, তারপর চাপ দিলেন স্কিপ ড্রাইভের হাতলে। চোখের নিমেষে হোপ মহাকাশযান মিলিয়ে গেল অসীম আলোর জগতে। শুরু হলো তার অসীম অনন্তহীন যাত্রা।